আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ভালো মানের অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে একটা makeup package. তো আজকে যে মেকআপ প্যাকেজটা আমি আপুদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটা থাকবে অফার প্রাইজে এবং পাইকারি প্রাইজে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্সে। আর চমক কসমেটিক্স হচ্ছে কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে রাস্তার সাথে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স। আর চমক কসমেটিক্স মানেই পাইকারি দোকান। প্রত্যেকটা প্রোডাক্ট, বিউটি পার্লার আইটেম সব প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পাইকারি প্রাইজে পেয়ে যাবেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 উন্মেষণ মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01734191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনছেন তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্স কিন্তু অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে দেখুন সুন্দর কিউট একটা আইশ্যাডো প্লেট 102 কালারের। দেখুন 102টা কালার রয়েছে এই আইশ্যাডো প্লেটের ভিতরে, 3 পার্টের আইশ্যাডো প্লেট। দেখুন এই যে 3 পার্টের যে আইশ্যাডো প্লেটটা, এটা হচ্ছে 102টা কালার রয়েছে। দেখুন জিলানজি ব্র্যান্ডের, এই যে দেখুন 102টা কালার আছে। আর এটার ভিতরে কি রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ম্যাট শিমারি মিক্সড করা রয়েছে, নোট বেস কালারগুলো রয়েছে এবং প্লাস আপনার এখানে যে গ্লিটারগুলো, যে ছোটো ছোটো যে গ্লিটারগুলো, এই গ্লিটারও আইশ্যাডো রয়েছে। দেখুন খুব চমৎকার এই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজে। তারপরে আমি রেখেছি এখানে আপনার এই দেখুন এখানে তাবুকি ব্রাশ, এখানে রয়েছে 10 পিসের যে তাবুকি ব্রাশটা, এই তাবুকি ব্রাশটা রেখেছি আমি এই মেকআপ প্যাকেজে। একদম সফট একটা তাবুকি ব্রাশ রেখেছি, একদম 100% একটা সফট তাবুকি ব্রাশ রয়েছে। আর এখানে রয়েছে দেখুন এই যে দেখুন ব্রাশগুলো কতটা সুন্দর, এই ব্রাশটা রেখেছি। হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের যে প্রাইমারটা, এই প্রাইমারটা আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজে। তারপর রয়েছে এখানে একটা বিউটি ব্লেন্ডার পাফ। এখানে রয়েছে দেখুন আই ম্যাজিকের একটা কনসিলার রয়েছে, খুব সুন্দর এবং অথেন্টিক এবং অরিজিনাল যে আই ম্যাজিকের কনসিলারটা, এই কনসিলারটা থাকবে। দেখুন এখানে রয়েছে 12টা কালারের এই কনসিলার প্লেটটা থাকবে I magic ব্র্যান্ডের অরিজিনাল এবং authentic product, I magic brand. দেখুন I magic ব্র্যান্ডের এই কনসিলারটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে দেখুন আই ম্যাজিকের একটা পেস্ট পাউডার, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর শেড, যে কোনো একটা শেড আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। রয়েছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা লুজ পাউডার রয়েছে, দেখুন হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা লুজ পাউডার রয়েছে। তারপর রয়েছে এখানে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা সেটিং স্প্রে রয়েছে। দেখুন এখানে রয়েছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা গোল্ডেন বেজ একটা রয়েছে ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা পুরো ফুল কভারেজ এবং সব স্কিনের জন্য আপনারা এই ফাউন্ডেশনটা ব্যবহার করবেন। গোল্ডেন বেজ রয়েছে এখানে আই ম্যাজিকের অরিজিনাল মাস্কারাটা রয়েছে। তারপর রয়েছে আই ম্যাজিকের অরিজিনাল যে আইলাইনারটা, এই আইলাইনারটা রয়েছে। এখানে দেখুন আইল্যাশের একটা ঘাম রয়েছে। এখান থেকে যে কোনো ফ্লারির যে কোনো একটা জরি গিলেটার আপনারা নিয়ে যাবেন। দেখুন এখানে রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা কালার রয়েছে, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর রয়েছে আই ম্যাজিকের আপনার দেখুন কোটার যে আপনার কাজলটা, এই কাজলটা থাকবে মিডিয়াম ব্রাউন আছে, ডার্ক ব্রাউন আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর আমি রেখেছি ড্রেজারের যে সানস্ক্রিনটা, এই সানস্ক্রিনটা রেখেছি সিরাম সানস্ক্রিন। এটা হচ্ছে সিরামেরও কাজ করবে, সানস্ক্রিনও কাজ করবে। SPF 90, খুব ভালো মানের এই সানস্ক্রিনটা। এই সানস্ক্রিনটা আপনারা ব্যবহার করবেন। এটা হচ্ছে সিরাম মানে সানস্ক্রিন, খুব ভালো মানের সানস্ক্রিনটা। এখানে রয়েছে অরিজিনাল I ম্যাজিকের দেখুন ব্লোঞ্জার রয়েছে, ব্লাশন রয়েছে দুইটা, তারপর হাইলাইটার রয়েছে তিনটা। দেখুন দেখুন এটা হচ্ছে অরিজিনাল I ম্যাজিকের যে হাইলাইটার ব্লাশন ব্লোঞ্জারটা, এই ব্লোঞ্জারটা রয়েছে। তারপর রয়েছে এখানে আই ম্যাজিকের দেখুন চোখের পাপড়ি রয়েছে, পুরো বক্স আপনার পেয়ে যাবেন যে কোনো একটা। দেখুন এই একটা কালার রয়েছে, তারপরে এই একটা কালার রয়েছে, তারপর রয়েছে একটা কালার। দেখুন পুরো বক্স আপনার পেয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর রয়েছে হান্ডিয়ানের যে 12 পিস লিপ গ্লস, এই 12 পিস লিপ গ্লস আপনারা এই মেকআপ প্যাকেজে আপনারা পেয়ে যাবেন। তারপর রয়েছে দেখুন লিপটিন, যে কোনো একটা আপনার লিপটিন পেয়ে যাবেন এই মেকআপ প্যাকেজে। তো পুরো এই মেকআপ প্যাকেজটা আপনার চমক কসমেটিক্সে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু 4380 টাকা। 4380 টাকার বিনিময়ে আপনারা এই অরিজিনাল এবং অথেন্টিক এই মেকআপ প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্সে। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো রয়েছে। প্রথমে আমি দেখে দিচ্ছি 102 কালার যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে দেখুন তাবুকির একটা ব্রাশ সেট থাকবে, তারপর হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার থাকবে, তারপরে এখানে থাকবে একটা ব্লেন্ডার পাপ থাকবে, তারপর হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা ফাউন্ডেশন থাকবে, তারপর থাকবে আই ম্যাজিকের কনসিলার থাকবে 12টা কালারের, তারপর হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা সেটিং স্প্রে থাকবে, তারপরে আপনার আই ম্যাজিকের একটা আইলাইনার থাকবে, আই ম্যাজিকের একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে এখানে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা পাউডার থাকবে, তারপর থাকবে এখানে আই ম্যাজিকের ফেস পাউডার থাকবে, তারপর থাকবে এখানে দেখুন বার্থডে একটা গ্লু থাকবে, এখান থেকে ফেলারির যে কোনো একটা গ্লিটার আইলাইনার আপনারা নিয়ে যাবেন, তারপর এখান থেকে একটা লিপটিন থাকবে, তারপর এখান থেকে যে কোনো একটা কাজল আপনারা নিয়ে যাবেন, তারপর এখানে সিরাম একটা সানস্ক্রিন নিয়ে যাবেন খুবই ভালো মানের, তারপর এখান থেকে নিয়ে যাবেন আই ম্যাজিকের original highlighter plus blush on plus bronzer একটা প্লেট নিয়ে যাবেন, তারপর এখান থেকে হান্ডিয়ানের 12 পিসেই, এখানে 12 পিসে লিপস্টিক থাকবে, পুরো সেটটাই থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে আই ম্যাজিকের একটা দেখুন চোখের পাপড়ি, পুরো বক্স থাকবে যেটা আপনাদের পছন্দ। মাত্র অনলি শুধু 4380 টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।